bangladesh নিয়ে হিন্দুত্ববাদী আগ্রাসন, ষড়যন্ত্র, সংখ্যালঘু নির্যাতনের কল্পকাহিনী বানিয়ে অপপ্রচারে লিপ্ত ভারত সরকার। এর সাথে আবার যুক্ত আছে bangladesh এর বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র। এবার এসেছে ভয়ঙ্কর আরেক ষড়যন্ত্রের তথ্য। বলা হচ্ছে, গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে Modi সরকার। এ কারণে bangladesh এর চারদিকে সামরিক তৎপরতা বাড়িয়েছে খুনি Hasina কে আশ্রয় দেয়া দেশটি। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন সম্প্রতি একটি Facebook পোস্টে দাবি করেন, ভারত গোপনে বাংলাদেশ দখলের পরিকল্পনা করছে। তার মতে, দীর্ঘদিন ধরেই ভারত নানা কূটকৌশলের মাধ্যমে bangladesh এর উপর আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছে। ইলিয়াস হোসেনের তথ্য অনুযায়ী, মিজোরাম রাজ্যের লেংপুই বিমানবন্দরকে ভারত একটি পূর্ণাঙ্গ এয়ারফোর্স বেসে রূপান্তর করতে শুরু করেছে, যা bangladesh এর খাগড়াছড়ি সীমান্ত থেকে মাত্র 24 মাইল দূরে এবং ফেনী সীমান্ত থেকে 96 মাইল দূরে। তার মতে, এই দূরত্বে একটি যুদ্ধবিমান খুব তাড়াতাড়ি bangladesh এ ঢুকে পড়তে পারে। এছাড়াও তিনি উল্লেখ করেন, ভারতের পশ্চিমবঙ্গের পানাগড় বিমান ঘাঁটিতে বড় ধরনের সামরিক সংস্কার ও নির্মাণ কাজ চলছে, যেখানে নতুন যুদ্ধবিমান রাখার জন্য বিশাল শেড ও ট্যাক্সিওয়ে নির্মাণ করা হচ্ছে। ইলিয়াস হোসেনের মতে, এ ধরনের সামরিক প্রস্তুতির অর্থ ভারত bangladesh এর উত্তর ও দক্ষিণ উভয় দিক থেকে হামলার সক্ষমতা তৈরি করা। ইলিয়াস হোসেনের পোস্টে আরও বলা হয়, 2001 সালের 18 এপ্রিল কুড়িগ্রামের বড়ইবাড়িতে bangladesh এর বিডিআর ও ভারতের বিএসএফ এর মধ্যে তুমুল সংঘর্ষ হয়েছিল, যেখানে 16 জনেরও বেশি বিএসএফ সদস্য নিহত হয়। এরপর বহু বছর এই দ্বন্দ্ব চাপা থাকলেও সম্প্রতি আবারও ভারতীয় নেতাদের বক্তব্যে bangladesh কে বিভক্ত ও দখলের হুমকি উঠে এসেছে বলে তিনি দাবি করেন। তিনি সাবধানতা হিসেবে লালমনিরহাট ও ঠাকুরগাঁয়ের সীমান্ত ঘেঁষা বিমানবন্দরগুলোর নিরাপত্তা জোরদারের পাশাপাশি বগুড়া, কুমিল্লা, ফেনী ও শমশেরনগরের বিমানবন্দরগুলো কৌশলগতভাবে ব্যবহারের পরামর্শ দিয়েছেন। তার মতে, শত্রুপক্ষের প্রথম টার্গেট হবে মিরসরাই এলাকা, কারণ এই অঞ্চল কৌশলগত ও অর্থনৈতিক দিক থেকে অনেক গুরুত্বপূর্ণ। সবশেষ ইলিয়াস হোসেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, বাংলাদেশ যদি এখনই সচেতন না হয় এবং কার্যকর পদক্ষেপ না নেয়, তাহলে দেশের একটি বড় অংশ শত্রুপক্ষের দখলে চলে যেতে পারে। Yasin Ali, Sonali News, Dhaka.